আজকে সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা উপহার পাবো সেটা আমি কল্পনাও করিনি। তো এই উপহারগুলো আমার ভাই আমার জন্য পাঠিয়েছে। তো আসলে এই উপহারগুলো কোত্থেকে এসেছে জানেন? সেটা শুনলে তো আরও অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আগে যেখানে 15 বছর কাটিয়ে এসেছি ওই জায়গা থেকেই আসলে আমার জন্য এই উপহারটা এসেছে। আমি তো কল্পনাও করিনি যে ওই জায়গার আমি আবার কিছু না কিছু একটা পাবো, সেটা আমি কল্পনাও করিনি। তো যাই হোক, ওখানে আমার একটা ভাই আছে, ওই ভাই আমার জন্য পাঠিয়েছে। উনি নিজের ক্ষেতের শাক, নিজের ক্ষেতের মানে এই ঢেঁড়সগুলো এত ভালো লেগেছে কি বলবো, আসলে অসাধারণ। তো যাই হোক, আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার জন্য এত ভালোবেসে আমাকে এত কিছু দিয়েছেন। হতে পারে শাক আর সবজি, কিন্তু এটা আমার জন্য অনেক বড় কিছু। আমি তো কখনো ভাবিনি যে আমি ওই জায়গার সবজি আবার কখনো খেতে পারবো, কারণ আমি একসময় ওখানে অনেক সবজি লাগিয়েছিলাম। মাশাআল্লাহ সবজিগুলো অনেক সুন্দর হয়েছে। তা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আর সেই সাথে ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, এখন আমি সবজিগুলো রেখে তারপর আবার কিছুটা মাছের বাজারও নিয়ে এসেছি। তা আমি মাছের বাজার অর্ধেকটা নিয়ে আসতে পেরেছি, কারণ আমি একাই গিয়েছিলাম। তো বাকি অর্ধেকটা রেখে এসেছি, সেটা পরে আমার ছেলে গিয়ে নিয়ে আসবে। তো আমার ছেলে আমাকে বলে দিয়েছিল যে তুমি অর্ডার করে রেখে আসবে, আমি পরে গিয়ে নিয়ে আসব। তাই আমি অর্ডার করে রেখে এসেছি আর কিছুটা নিয়েও এসেছি। অনেকেই ভাবে যে মাসের বাজার বড় ধরনের একটা খরচের বিষয়, মানে অনেক বেশি টাকা একসাথে লাগে। আসলে কিন্তু তেমনটা নয়, কারণ মাসের বাজার করলে সারা মাসে আপনার আর কোনো টেনশন করতে হবে না, টুকিটাকি করে আপনি চালিয়ে দিতে পারবেন। আর আপনার যে জিনিসপত্রগুলো খরচ করবেন এগুলো সব কিছুর একটা পরিমাপ থাকবে। আর যদি এমনি এমনি বাজার করেন তাহলে আপনার কোনো হিসাব থাকবে না, আর কত টাকা খরচ হলো সেটাও আপনি বুঝতে পারবেন না। মাসের বাজার করে আমার একটা আইডিয়া হয়ে গেছে যে প্রতি মাসে আমার এই শুকনো বাজারে কত টাকা খরচ হচ্ছে আর কাঁচা বাজারে কত টাকা খরচ হচ্ছে। এই আইডিয়াটা যখন চলে আসবে তখন আপনি নিজে থেকে আপনার টাকাগুলো আপনি সেভ করতে পারবেন। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি যদি 2 কেজি চিনি দিয়ে আপনি ভাবেন যে আমি 2 কেজি চিনি দিয়ে আমার চলতে হবে, পুরা মাস যেতে হবে, তাহলে কিন্তু সত্যি আপনি এই 2 কেজি চিনি দিয়ে চলতে পারবেন। কিন্তু আপনি যদি এটা খুচরাভাবে আনেন তাহলে কিন্তু 2 কেজি চাইতেও বেশি লেগে যাবে, আর সেটার কোনো হিসেবও থাকবে না। তখন আপনি টাকাগুলো কোথায় চলে গেছে আপনি বুঝতেও পারবেন না। আর বিশেষ করে যে জিনিসগুলো খুচরা কেনা হয় সেটার ভিতরে কিন্তু 2, 4, 5 টাকা একটু বেশি দাম দিয়ে কেনা হয়। এই যে ধরুন আমি এই যে হলুদের প্যাকেটগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার গত মাসের আনা। এই মাসে আমার আর হলুদ লাগেনি, আর হলুদের টাকাটা বেঁচে গেছে, আর এই মাসে শুধু আমার মরিচটাই লেগেছে। তো এটাই হচ্ছে একটা মানে জমানোর একটা বিষয়। তা আপনি যে জিনিসটা লাগবে না সেটা আনবেন না, যেটা লাগবে সেটাই আনবেন, আর এখান থেকে আপনি কিছুটা টাকা সেভিংস হবে। এটাই হচ্ছে মাসের বাজারে সবচেয়ে বড় উপকারিতা। তো যাই হোক, এখন আমি এই যে ডালগুলো ঢেলে নিচ্ছি, এই ডালগুলো মনে হচ্ছে একটু পোকা পোকা টাইপসের লাগছে আমার কাছে, তাই ভাবছি একটু ঢেলে ঝেড়ে নেই, যদি বেশি পোকা থাকে তাহলে এটা আবার ফেরত পাঠাবো। আমাদের মতো যারা মধ্যবিত্ত, চাকরিজীবী অথবা নিম্নবিত্ত মানুষগুলো আছেন, তারা বিশেষ করে এই মাসের বাজারটাকে ভীষণ ভয় পায়। মানে এটা বড় ধরনের একটা খরচের বিষয় মনে করে। আসলে কিন্তু ওটা অত বড় খরচের বিষয় না, এটা আসলে আমাদের জন্য অনেকটাই ভালো। আপনি দেখবেন, আপনি যখন মাসের বাজার করে এনেছেন, মাস শেষে দেখবেন আপনি কিছু না কিছু একটা রয়ে গেছে, আর সেটা থেকে আপনি কিছু টাকা বেঁচে গেছে, আর তখন আপনার কাছে অনেক আনন্দ লাগবে, অনেক ভালো লাগবে, কারণ আপনি হিসেব করে চলতে পারছেন। বিশেষ করে যারা চাকরিজীবী, আমরা তো চাকরিজীবী, তাই আমরা সবসময় হিসেব করেই চলতে হয়। কথা বলতে বলতে অর্ধেকটা বাজার গুছিয়ে ফেলেছি, বাকি অর্ধেকটা কালকে আসলে তারপর গোছাবো। পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।